আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে দুবাই গোল্ডেন ভিসা কে বা কারা পাচ্ছেন এবং এই গোল্ডেন ভিসার সুবিধা কি, যোগ্যতা কি। আমি এই বিষয়গুলো নিয়ে এই পুরো ভিডিও ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এখানে হেডিংয়ে বলা হয়েছে গোল্ডেন ভিসা দেওয়ার নির্দেশ দুবাইয়ের ক্রাউন প্রিন্সের, সুযোগ পাচ্ছেন প্রবাসীরাও। অর্থাৎ বিদেশ থেকে যারা দুবাইতে কাজ করতে গেছেন তারাও এটার সুযোগ পাবেন। এই তথ্যটি প্রকাশিত হয়েছে জুম বাংলা ডট কমে। এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, আমি মূল বিষয়গুলো বলবো। এখানে বলা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে স্বাস্থ্য ব্যবস্থাপনায় হেলথ সিস্টেম কর্মরত নার্সদের জন্য প্রথমবারের মতো গোল্ডেন রেসিডেন্সিয়াল ভিসা দেওয়ার নির্দেশ দিয়েছেন দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum. অর্থাৎ নার্স অর্থাৎ স্বাস্থ্য সেবা খাতে যারা সেবা দিয়ে থাকেন মূলত তাদেরকেই এই গোল্ডেন ভিসা দিবেন বলে দুবাইয়ের ক্রাউন প্রিন্স ঘোষণা দিয়েছেন। পনেরো বছর বা তার বেশি সময় ধরে দুবাইতে যারা নার্স বা সেবিকার পেশায় নিয়োজিত রয়েছেন তারাই এই সুবিধা পাবেন। অর্থাৎ যারা চিকিৎসা খাতে সেবা দিয়ে আসতেছেন পনেরো বছর বা তার বেশি সময় ধরে তারাই মূলত এই গোল্ডেন ভিসা পাবেন। এখানে এই গোল্ডেন ভিসা কি কারণে দেওয়া হবে নার্সদের, এখানে সেটা বলা হয়েছে। এই উদ্যোগটির মাধ্যমে স্বাস্থ্য খাতে নার্সদের মানবিক অবদান ও চিকিৎসা সেবার মান উন্নয়নে নার্সদের গুরুত্বপূর্ণ ভূমিকা নতুনভাবে স্বীকৃতি পেল। দীর্ঘদিন ধরে নিরলস সেবা দিয়ে যাওয়া নার্সদের সম্মাননা হিসেবে এই ঘোষণাটি স্বাস্থ্য খাতে একটি বড় প্রণোদনা হিসেবে দেখা হচ্ছে। দুবাই সরকার মনে করছে নার্সরা শুধু রোগীদের সেবা দেন না, বরং সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার মনোন্নয়নে অনবদ্য ভূমিকা রাখেন। এখানে বলা হয়েছে গোল্ডেন ভিসার সুবিধা পেলে কি কি সুবিধা, গোল্ডেন ভিসা দেওয়া হলে নার্সরা কি কি সুবিধা পাবে। এখানে কয়েকটি সুবিধার কথা বলা হয়েছে এবং শেষে আরও বেশ কিছু সুবিধার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে সুবিধা সুবিধার ফলে এই নার্স নার্সরা দীর্ঘমেয়াদে দুবাইতে বসবাস অর্থাৎ অনেকদিন পর্যন্ত দুবাইতে থাকতে পারবেন, কাজ ও বিনিয়োগের সুবিধা পাবেন, যা তাদের পেশাগত ও পারিবারিক জীবনে স্থিতিশীলতা এনে দিবে। এটা কি শুধু দুবাইতে যারা অবস্থান করতেছেন তারাই পাবেন, প্রবাসীরা পাবেন না? এখানে প্রবাসীদের কথাও বলা হয়েছে স্পষ্ট করে। দুবাইয়ের ক্রাউন প্রিন্স শেখ হামদানের ঘোষণায় ঘোষণার আওতায় প্রবাসী নার্সরাও এই গোল্ডেন ভিসার সুবিধা পাবেন। অর্থাৎ বাইরে থেকে বাইরের দেশ থেকে যারা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে যারা দুবাইতে এই স্বাস্থ্যসেবা খাতে কাজ করতেছেন তারা এই গোল্ডেন ভিসার আওতায় হবেন। কিন্তু শর্ত রয়েছে তাদের পনেরো বছর বা তার বেশি সময় ধরে সেখানে কাজ করতে হবে। নিচে সেটা পর্যায়ক্রমে বলবো আরও বিস্তারিতভাবে। এই উদ্যোগটি দুবাই হেলথ সিস্টেম পনেরো বছর বা তার বেশি সময় ধরে কর্মরত নার্সদের জন্য প্রযোজ্য এবং এতে নাগরিকত্বের ভিত্তিতে কোনো ভেদাভেদ নেই। সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা মূলত বিদেশি নাগরিকদের জন্য, যারা বিদে মানে বাইরে বাইরের দেশ থেকে দুবাইতে গেছেন তারা মূলত বিদেশি নাগরিক, তাদের জন্য মূলত গোল্ডেন ভিসা। একটি দীর্ঘমেয়াদী রেসিডেন্সিয়াল প্রোগ্রাম যা পাঁচ বা দশ বছরের জন্য দেওয়া হয়। এই গোল্ডেন ভিসাটা মূলত পাঁচ বা দশ বছরের জন্য দেওয়া হয়। এই ভিসা প্রোগ্রামের আওতায় স্বাস্থ্যসেবা খাতে কর্মরত প্রবাসী নার্সরাও অন্তর্ভুক্ত, যারা নির্ধারিত শর্তাবলী পূরণ করেন। অর্থাৎ গোল্ডেন ভিসা পাওয়ার জন্য বেশ কিছু শর্তাবলী রয়েছে, এই শর্তগুলো মূলত পূরণ করতে হবে। পূরণ করলে মূলত গোল্ডেন ভিসা পাওয়া যাবে। এখানে বলা হয়েছে গোল্ডেন ভিসা পেতে হলে নার্সদের নার্সদের কি কি যোগ্যতা লাগবে বা কোন কোন প্রতিষ্ঠানে কাজ করলে তারা গোল্ডেন ভিসা পাবে, এখানে সুন্দর করে স্পষ্ট করে উল্লেখ করেছে। দুবাই হেলথ সিস্টেমে পনেরো বছর বা তার বেশি সময় ধরে কর্মরত হতে হবে, অর্থাৎ পনেরো বছর বা তার বেশি সময় ধরে সেখানে স্বাস্থ্যসেবা খাতে হেলথ কাজ করতে হবে। স্বীকৃত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে কাজ করতে হবে। এখানে বলা হয়েছে Dubai health authority, Abu Dhabi department of health অথবা সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদিত বৈধ পেশাগত লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানের বৈধ লাইসেন্স রয়েছে সে সকল প্রতিষ্ঠানে যে সকল কর্ম কর্মচারী কর্মকর্তা কাজ করবেন মূলত তারাই গোল্ডেন ভিসা পাবেন। সামনে থেকে সেবা প্রদানকারী বা গুরুত্বপূর্ণ কর্মী হিসেবে স্বীকৃত হতে হবে, অর্থাৎ মানে খুবই ভালো মানের অবদান রাখতে হবে স্বাস্থ্যসেবা খাতে। যারা মানে প্রথম সারিতে থাকবেন তারাই মূলত এই গোল্ডেন ভিসা পাবেন, এটা কিন্তু একটি শর্ত। স্বাস্থ্য কর্তৃপক্ষ বা হাসপাতালের পক্ষ থেকে ব্যতিক্রমী সেবার জন্য মনোনয়ন পেতে হবে। গোল্ডেন ভিসার সুবিধা কি? আমি প্রথম কয়েকটি বলেছি যে তারা দীর্ঘমেয়াদী সেখানে থাকতে পারবেন এবং বেশ কিছু বিনিয়োগ বা অন্যান্য সুবিধা পাবেন। এখানে আরও বেশ কিছু সুবিধার কথা বলা হয়েছে, যেমন পাঁচ বা দশ দশ বছরের জন্য দীর্ঘমেয়াদী রেসিডেন্সি বা নবায়নযোগ্য, যা নবায়নযোগ্য, অর্থাৎ পাঁচ বা দশ বছরের জন্য সেটা হলেও এবং তারপরেও সেটা নবায়ন করে বা রিনিউ করে অনেকদিন পর্যন্ত বাড়ানো যাবে। স্থানীয় স্পন্সরের প্রয়োজন নেই। পরিবারের সদস্যদের স্বামী, স্ত্রী, সন্তান স্পন্সর করার সুযোগ, অর্থাৎ সেখানে তারা থাকতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের বাইরে ছয় মাসের বেশি সময় অবস্থান করলেও ভিসা বৈধ থাকবে, এটা বড় একটি সুবিধা। বিশ্বমানের স্বাস্থ্যসেবা ও শিক্ষার সুযোগ গ্রহণ গ্রহণের সুযোগ, অর্থাৎ কেউ যদি এই গোল্ডেন ভিসা পান সেক্ষেত্রে সে যদি সাপোজ বাংলাদেশ থেকে একজন কর্মী সেখানে গোল্ডেন ভিসা পেলেন, সে ছয় মাসের জন্য বাংলাদেশে ছুটিতে আসলেও তার ভিসা অবৈধ হবে না, সে ছয় মাস থেকে আবার সেখানে যেতে পারবেন, এই সুবিধাটা সে পাবে। এছাড়াও বিশ্বমানের স্বাস্থ্যসেবা পাবেন এবং শিক্ষারও সুযোগ পাবেন।
এই ঘোষণার মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত সরকার স্বাস্থ্যসেবা খাতে প্রবাসী নার্সদের অবদানকে স্বীকৃতি দিয়েছে এবং তাদের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও পেশাগত উন্নয়নের পথ প্রশস্ত করেছে। এটি একটি খুবই ভালো নিউজ যে সংযুক্ত আরব আমিরাতের সরকার বাংলাদেশ সহ বিশ্বের যারা কর্মী রয়েছে তারা সংযুক্ত আরব আমিরাতে যে কাজ করতেছেন সেই কাজের স্বীকৃতি স্বরূপ বিশেষ করে নার্সদের বিভিন্ন অবদান রয়েছে স্বাস্থ্যসেবার খাতে, তাদের সেই অবদানকে মূল্যায়ন করে মূলত এই গোল্ডেন ভিসা চালু করেছে। এই জন্য দুবাই সরকারকে অশেষ অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।